এখানে চলে এসেছি আলু, ওখানে কিন্তু কচি ছিল।
এতগুলো chop singara. Good morning everyone, welcome back to my channel, to a new blog. আর আজকে হচ্ছে পুরো বাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে, বর্দাও চলে যাচ্ছে। আর ওপরে দিকে দেখো প্যান্ডেলটা এরকম করে খুলে দিয়েছি, কেন রোদ আসছে না। রোদ না আসলে এই বাড়ির মধ্যে পুরো ঠান্ডায় ভর্তি হয়ে যাচ্ছে, মানে ঠান্ডা লাগছে খুব। আর বর্দা জাস্ট ঘুম থেকে উঠে এসেছে, এখনও ব্রাশটা করেছিস? এখনও ব্রাশ করেনি। কালকে আমরা তিনজনেই অনেকক্ষণ গল্প করেছি, প্রায় 1:30 বেজে গেছে শুতে শুতে, তো অনেকটা লেট হয়েছে। বাবা বাজারে গেছে, আমি উঠেছিলাম, উঠে একটুখানি মাঠ থেকে ঘুরে এসেছি। আর এখন একটুখানি খাবো, কেন বৌদি চা বানিয়েছিল, কিন্তু চাটা আমি খাবো না, কেন অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য একটু খিদে পেয়ে গেছে, মুড়ি খাবো। মুড়ি টুড়ি খেয়ে তারপর একটু বেরোনোর আছে। আর অ্যাজ ইউজুয়াল মা এখানে বসে গেছে উনুন ধরাতে।
মরে মরে
আমাদের এই উনুনে রান্না হয়, দেখাও।
কোনটা?
এই ব্যাস হয়ে গেল। এবার ওই জ্বালন দিয়ে এখানে মা অলরেডি রান্না বসিয়ে দিচ্ছে।
এখন কাল এখন শেষ হয়ে গেছে, একটাও নেই, এনে দাও।
কত বড় কড়া দেখো, আমাদের বাড়ি যখন সবাই থাকে এই বড় কড়াতে রান্না হয়। আর এখানে সব সবজি কাটা হয়ে গেছে। মা কি কি রান্না করছো মা? লাউ শাকের চচ্চড়ি, এটা কি আলু ভাজা?
না পোস্ত,
পোস্ত, ও লাউ শাকের পোস্ত, আলু দিয়ে আলু ভাজা, আর এটা থোরের তরকারি, আর এটা থোরের তরকারি, আর এখানে আছে চিচিঙ্গা ভাজা
আর আলু আলু ভাজা, হ্যাঁ হ্যাঁ সব ভাজা, হ্যাঁ ভাজা,
ভাজা, আর এখানে এখানে বরবটি ভাজা, না রাইস করবে, চিচিঙ্গে দিয়ে রাইস।
বরবটি ভাজা।
আর এখানে দেশি শাক টাটকা। আর আমাদের এখানে দেখো এরকম ঝুড়ি পাওয়া যায়, ঝুড়িতে করে সব হয়। এই ঝুড়িগুলো অনেকদিন করে টেকে, তাই না মা? বিদা খুব মাজার থেকে চপ নিয়ে এসেছে, চপ না সিঙ্গারা নিয়ে এসেছে।
বড় মেয়েটা চোখ মারি দি
আমাদের এখানে গরম গরম সিঙ্গারা, আর এ খাওয়া দারুণ হবে সিঙ্গারা।
কাকে চোখ মেরেছে আমার বেটাকে।
আর এখানে বড়দা এখন চা খাচ্ছে, এখনো এর এখান থেকে দাগ যায়নি। কি রাজেশ, ভাঙা শিশুমেলা নিয়ে যাবি?
কে আজকে ভাঙছে?
হ্যাঁ, কালকে শেষ, মানে আজকে ভাঙা ভাঙা মেলা যেতে হবে।
নাই। ও।
খাবেন না মুড়ি দিয়ে খাবেন?
সিঙ্গারা আছে, আবার গোটা সিদ্ধ আছে। গোটা সিদ্ধ তো তোমাদের পরে দেখাচ্ছি। এই চলে এসেছে গোটা সিদ্ধ। গোটা সিদ্ধ মানে যা কিছু দিয়েছে সব গোটা গোটা, কোনো কাটবে না। একটা দেখাই, এই আলু এত বড় গোটা, যা আছে, ডাঁটা গোটা, আরও যা আছে এর মধ্যে মটরশুঁটি যা কিছু আছে সব গোটা গোটা, এই জন্য এটার নাম গোটা সিদ্ধ। মুড়ি খাওয়া গেছে?
হ্যাঁ, খাওয়া হয়েছে।
ব্যাস, এই যে এটা খুলে দিতে এখানে একটুখানি রোদ পড়ছে তবু। আর মা কাকিমারা সবাই খেতে বসেছে, আর মণি এখানে বাটনা পাচ্ছে। মণি পাচ্ছ?
হ্যাঁ সব পারবো, মা বলে দিয়েছে কেমন করতে হবে।
হ্যাঁ বলে দিয়েছে।
হ্যাঁ,
কোনোদিনও করেছে এর আগে এখানে?
কিন্তু শিল বাটা কিন্তু আলাদা একটা স্বাদ আছে কিন্তু তরকারিটা খেলে।
তাই না? হচ্ছে বাটনা বাটা।
আর দিদি হচ্ছে রান্না করছে।
আর বৌদি তো ওখানে রান্না করছে।
বৌদি রান্না শুরু হয়ে গেছে, বৌদির চোখে ব্যথা, তবু বৌদি রান্না করছে।
আবার আমরা এখানে চলে এসেছি, আলুর শাক তুলবো। আলুর শাক আর কি তুলবো? সর্ষে শাক নাকি
না, এ শাক পালং শাক।
পালং?
সর্ষে শাক এখন খেতে ভালো লাগবে না, গাছ হয়ে গেছে, ফুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আলু শাকও দেখ না বুড়ো বুড়ো হয়ে গেছে, ডগ ডগ দেখে।
হ্যাঁ,
এই আলু শাকও বুড়ো বুড়ো হয়ে গেছে,
বুড়ো বুড়ো হয়েছে। আগের বারে যখন এসে তুলি তখন কিন্তু কচি ছিল।
সে কচি ছিল না, এই যে ডগ ডগ দেখে শুধু তুলতে হবে।
হ্যাঁ, অনেক পোকা খেয়ে গেছে, অনেক পোকাই খেয়েছে। এই যে মাঝে মাঝে এক একটা কচি আছে। এই এটা যেমন কচি আছে, একদম নরম আছে। কাকিমা, ও কাকিমা, আরে আলু শাককে রসুন দিয়ে ভাজলে ভালো লাগে? রসুন দিয়ে ভাজলে ভালো লাগে বলো?
রসুন দিয়ে শাক ভাজলে সবই শাক টেস্ট হয়ে যায়।
পেঁয়াজ থেকে কিন্তু রসুনের টেস্ট হয় ভালো।
রসুন পেঁয়াজ দুটোই দিবি, আরো ভালো লাগবে।
দুটো একসঙ্গে?
হ্যাঁ, প্রথমে রসুন দিবি, রসুনটা বেশ লাল হয়ে গেলে পেঁয়াজ দিবি, যেমন হেভি লাগবে শাকে, ভালো লাগে শাকে।
হ্যাঁ, রসুনের গন্ধটা কি ভালো লাগে।
আমরা দিই না, মাঝে মাঝে দিই।
বাবা ওখান থেকে চিৎকার করছে।
কেউ হাতি দেয়।
তুলবে
কাদের বাড়ি তুমি? হ্যাঁ, তুমি কাদের বাড়ি?
ওর বাপের বাড়ির লোক,
বাপের বাড়ি লোক? ওখান থেকে চিৎকার করছিলে। জমিতে পা দাও, দাঁড়াও ডেকে আনছি ঘরের মালিককে।
বাবার জিনিস তুলে নেবে বলেছ, বাপের জিনিস
বল বাপের জিনিস তো বটে বলো।
বাপের জিনিস বলেই তো তুলছি। পেঁয়াজ কলি কিরম করছো কাকিমা? একটা দেখাও,
গোড়ায় ধরা ধরে মুটকা।
গোড়া দে না। আচ্ছা,
গাছ উড়াবে নি, শুধু
না না গাছ তুলবো কেন?
কি হবে তুলে কে খাবে?
এই তো,
কি
এই তো
তো নষ্ট হয়ে যাচ্ছে তো পেঁয়াজগুলি।
কত হয়েছে, অনেক হয়েছে, ফুল ফুটে গেছে।
হ্যাঁ,
বাবা এগুলো দানা ধরে বাবা।
হ্যাঁ, ওইগুলোই থাকে দানা হবে।
হ্যাঁ, ওগুলো আবার পরে গাছ হয়ে যাবে। এই মানে দানা থেকে গাছ বসানো হবে।
কেন হবে? এ থেকে তো বিষয় তো
কাকিমা বলছে আলাদা,
এত পেঁয়াজই তো লাগানো হয়েছে।
ফলিবা
মানে এই যে ফুলগুলো হয়েছে না।
পেঁয়াজ থেকে তো দানা হয়, জানো তো? এইগুলো বড় বড় ফুল হয়ে যায় এক একটা,
আমি তো জানি না।
হ্যাঁ,
2 মাস 3 মাসে সেগুলো ফুল হবে, ফুল থেকে আবার ফল হবে, ফল থেকে বিচা হবে। সেই বিচাগুলো কার্তিক মাসে ফেলে দিতে হবে, ফেলে দিলে পরে সেইগুলো ছোটো ছোটো গাছ হবে, সেই গাছগুলো রুইলে আবার পেঁয়াজ হয়ে যাবে।
এই পেঁয়াজই হবে।
হ্যাঁ, রোয়া পেঁয়াজ হয় সেগুলো, রোয়া পেঁয়াজ হলেই তো আবার এগুলো ইয়ে হয়, সেইগুলোই তো লাগানো হয়।
ও তাহলে আর পেঁয়াজ দানা বাজার দিয়ে কিনতে লাগবে না।
সে তুমি রাখতে পারবে নি, সে গোটা ফুলের মতন হয়ে অনেক কাজ আছে আর কাজ আমরা জানি।
ও আচ্ছা আচ্ছা, দেখি এই যে গোড়াতে এরকমভাবে পেঁয়াজ বসে গেছে, তুলো।
এইগুলো মুড়ি দিয়ে খেতে বেশ ভালো লাগে।
চল হয়ে গেছে।
এই যে এখানে এখানে বড় আছে একটা, হ্যাঁ এই তো একটা বড়, এই যে একটা বড়, বেশ বড় আছে। এ না দিদি, দিদি চলো, এখনো অনেক পেঁয়াজ সাই আছে, একদম টাটকা। কত হয়েছে দেখো, পেঁয়াজ বাগান দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কি ভালো লাগছে। এগুলো টাটকা একদম, এগুলোই বাড়ি নিয়ে যাব। বাবা চাষ করে, আমরা এসে একটা করে নিয়ে যাই। এই যেমন এইটা আছে একটা, দেখো কত বড় বড় হয়েছে। এই যে একটাই তুলবো, এই দুটো উঠে গেছে। বাঁধাকপি চাষ করেছে, এখনো বসছে। ও এই যে, এই যে, এই যে পোকা জল বার করে দিয়েছে দেখো। এই যে সার কম দেয় তো বাবা, এই জন্য এত পোকা ধরে। সার কম দিয়ে খাওয়াটা তো ভালো, ওই জন্য বাবা খুব কম সার দিয়ে চেষ্টা করে লাগানো। এইখানে একটা হয়েছে, এইটা সব থেকে ভালো হয়েছে, এইটাই সব থেকে ভালো হয়েছে। এই যে মূলো, সাদা মূলো, যেগুলো আমরা বাজার থেকে কিনি সাদা মূলো, মুড়ি দিয়ে খেতে আমাদের কি ভালো লাগে এই সাদা মূলোগুলো। এই যে কটা তুলেছি, দুটো তুলেছি, আরও ভেতরে ভেতরে আছে, সরু সরু হয়ে গেছে। এই একটা আছে, বাহ।
এই যে সব কাদের ঘর থেকে সব গাছের থেকে সব তুলে নিয়ে এসছে। মনি আবার
আমরা তুলছি, বাবা বলছে কাদের ঘরে গো, কাদের ঘরে গো, কি করছে,
কি অবস্থা, সব নিয়ে যাচ্ছে।
সব কলকাতা যাচ্ছে।
হ্যাঁ সব কলকাতা যাচ্ছে, হ্যাঁ কলকাতা যাবে না, সব খেয়ে যাবে এখানে। অলরেডি ভাত পড়ে গেছে, আর এখানে সেই শাক
দোল দাঁতে ভাঙে না।
শাক পোস্ত,
তরকারি, আর আর কি আসছে, মণি আবার দিচ্ছে।
ভালো
আর হচ্ছে এখানে আছে
মণির
করে দে, হয়ে
আলু পোস্ত।
ঠান্ডা লাগছে।
যায় কিংবা মাছ কাছে ভালো করে ব্যাপারটা দিয়ে দে, যা আছে দিয়ে দাও।
এবার অলরেডি বর্দার ভাত পড়ে গেছে থোর,
তোমার পাতাও পড়বে থোর
থোর যেটাতে প্রচুর পরিমাণে আছে আয়রন।
প্রচুর। এটা বাবা ভীষণ খেতে ভালোবাসে এইটা, এই থোরটা সবসময় তো পাওয়া যায় না না।
ওটাই। এই যে খেয়ে দিয়ে কাজ নেই, সন্ধ্যাবেলা ঘুম থেকে আমি উঠে এলাম, আর অনু আমাকে এখন এরকম করে সাজাচ্ছে।
ভালো লাগছে না কিছু
হ্যাঁ ভালো লাগছে, খোল।
না, এটা খুলে যাবে না, এমনি দেখা যাবে।
এই মাথাটাকে বলে কি মাসাজ করে দিতে বই করছে, একটু আগে মাথাটা মাসাজ করতে তারপরে তুই কর।
ম্যাসেজ করেছি কালকে, এটা হজম করো তারপর এটা
আজকে দেখেছো সবাই, সবাই দেখো কি করছে আমাদের মেয়েটা, আমাকে কি করছে, এরকম করে সাজাচ্ছে। ধর আবার এখন আমরা সবাই মিলে একটু বেরোচ্ছি ফিস্ট করতে একজনের বাড়িতে, তারপরে গিয়ে বলছি ওখানে কি হচ্ছে না হচ্ছে। আমরা এখন যাচ্ছি বৌদির ভাইজির বাড়ি, অনেকদিন ধরে নিমন্ত্রণ করেছিল, আমরা কেউ যাচ্ছিলাম না, আলটিমেট আমরা যাচ্ছি, ভয় দেখিয়ে নিয়ে চলে আসবো। আজকে ওখানে হবে পিকনিক।
বোম্বে থেকে আসতে কেমন করে
আমরা অলরেডি চলে এসেছি।
চলে এসেছি।
আমাদের কাজ, আমরা কর্মকার বাড়ির ছেলেপুলেরা রান্নাঘর এসে উঁকি মারা আমাদের স্বভাব। অলরেডি এখানে চিকেন ম্যারিনেট চলছে, আর টুকু রান্না করবে, আমরা সবাই খাবো, তাই তো?
হ্যাঁ, আগেই বললুম তো যে তুমি রান্নাটা করো, মাংসটা।
খুব এক্সাইটেড বুঝলে।
অলরেডি আসার পরে এত বড় গামলির মধ্যে আর এতগুলো চপ সিঙ্গাড়া আর দিয়ে, ও
এখনো আসছে আইটেম।
শসা আছে, শসা পেঁয়াজ লঙ্কা এবার মাকে দাও,
এখনো আসছে, শসা পেঁয়াজ লঙ্কা এগুলো, মানে কি করেছে।
এইটা সময় মাখো,
টুকু কোথায় আসছে?
আসছে দাঁড়াও।
আর আমাদের ভাইপো তো অলরেডি ঘুমিয়ে পড়েছে, ও এসে করে শুইয়ে দিয়ে দেওয়া হয়েছে।
বুঝেছে?
আয় টুকু আয়, টুকু আয়, টুকু আয়। এই হচ্ছে আমাদের বাপনের মিসেস, আমাদের টুকু।
সেইটুকু
এখানে একটা কাউন্টার খোলা হয়েছে, ওখানে একটা কাউন্টার খোলা হয়েছে।
আম তেলটা না, আম তেল দিয়ে মাখিয়ে খুব ভালো লাগছে এটা,
অনেকদিন পরে আমতেল খেলাম, তাই না?
অনেকদিন পরে।
পানিটা কি পরিষ্কার।
ভাইরা হচ্ছে দেখে নিয়েছে অ্যালবাম।
সুরজিৎ ও পাপিয়া, ও ওর নাম সুরজিৎ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওদের দুজনের হচ্ছে অ্যালবাম দেখা চলছে এখন।
অ্যালবামটা ওই যে কাকিমা নিচে নাও, কাকিমা নিচে নাও।
পাপি আর আর একজন
নাও দেখি, এই হচ্ছে টুকু,
কাকে দেখাবো?
আমার বৌদির ভাইজি, তাই তো বৌদি?
এই বৌদি ভাই, বৌদি ভাইজি।
এই বৌদির ভাইজি। এই হচ্ছে পাত্র আর পাত্রী।
হ্যাঁ, এটা ফটো দেখালাম না, এটা
আর এই উপরের এটা ওই টুকুর কপালে যেই এটা আছে, কি বলে এটাকে জানো?
কলকা, কলকা
কলকা।
কলকা, এটা বৌদি এঁকেছে, মানে বৌদি
বৌদি ডিজাইন।
ডিজাইন করেছে।
হ্যাঁ, খুব সুন্দর আঁকতে আমার বৌদি কোথায়?
আর এই যে আমার বৌদি, এই যে এখন বাজে রাত্রি 10টা 10 বেজে গেছে, আর আমরা খেতে বসেছি অলরেডি, পাতা পড়ে গেছে। আর ভাই সব ম্যানেজ করছে, এখানে বৌদি তো আছেই, টুকু আছে, টুকুর হাতে হাতে সবাই করে দিচ্ছে।
সব থেকে বেশি কাজ করছে আমাদের ভাইপো।
ভাইপো, ভাইপো এর ওর কোলে মোটামুটি সবাই ঘুরে যাচ্ছে।
ওনার খাওয়া হয়ে গেছে, হিস হয়ে গেছে, সব করে দিয়েছে।
হ্যাঁ
উনি এখন কোলে কোলে ঘুরবে, ওনার এখন ওয়েট করছে
প্যাম্পাসও ওয়েট হয়ে গেছে।
বস ভাই, এখানে বস ভাই, বস।
ঘুমানোর জন্যে। এখন আমরা খেতে বসলাম, একা হাতে রান্না করছে তো সবাই। আমরা অনেকক্ষণ মুড়ি টুড়ি খাবার পর চা খেলাম, চা খেয়ে অনেকক্ষণ বসে গল্প করলাম, এরপরে খাবো, খেয়ে দিয়ে তারপরে বাড়ি যাবো।
ভাত, আলু পোস্ত, আর এখানে বেগুন ভাজা।
চলো আরম্ভ করো, আরম্ভ করছি।
একদম।
হ্যাঁ একদম ধোঁয়া বেরোচ্ছে, গরম গরম রান্না, মাটির উনুনে রান্না আবার, তাই না? হ্যাঁ, মাটির উনুনে রান্না হেভি টেস্ট হবে। ভাই এবারে চোখ আছে কোনটা কি নেবে না নেবে দেখে নিচ্ছে।
যে বৌদি এখন সার্ভ করছে, আর এই চিকেনের গন্ধ নাকে চলে এসেছে। দারুণ দারুণ। বলো মনি, কেমন হয়েছে?
ভাই বলছে আলু পোস্তটা একদম স্কুলে নাকি?
হুম, স্কুলে শুধু কালারটা একটু অন্যরকম, বাট টেস্টটা একই
তোমাদের স্কুলে এরকম হতো?
দারুণ
একদম।
আমাদের বাড়িতে সাদা করে, এখানে একটু লাল। হ্যাঁ, কিন্তু স্বাদে কিন্তু কোনো অংশ কম না, দারুণ হয়েছে।
দারুণ দারুণ হয়েছে। আর টুকু যে চিকেন রান্না করেছে সেটা কেমন হয়েছে বলো?
ভালো।
খাইনি এখনো।
আমার খাওনি ভাই খেয়েছিস? কেমন?
হুম হুম, আমি কষা খেয়ে নিয়েছি, ভালো হয়েছে।
ও তুই কষাও খেয়ে এসেছিস?
কষা খেয়েছি তো আমি।
এখানেও কষা? তুই কি রে?
ও একা না, একা না, তোমার ভাইজিও আছে।
ও তুইও? হ্যাঁ, আমি ওর চিকেনটা খেয়েছি, চিকেনটা সত্যি দারুণ হয়েছে। আর এই গরম গরম চিকেন তো দারুণ লাগছে, সঙ্গে আলু পোস্ত।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আলু পোস্ত তো বাঙালির সব থেকে প্রিয় খাবার।
হ্যাঁ, বাঙালি
দারুণ দারুণ খাচ্ছি। বাঙালি হবে আর আলু পোস্ত হবে না তা কখনো হয়? যে কোনো এতে খাবারে আলু পোস্ত।
আমি এখানে এসে টুকুকে বলে দিয়েছি আমার কাছে পেঁয়াজ নিয়ে আয়। দারুণ হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
টুকু বলে হ্যাঁ পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। ওই টুকু আবার পেঁয়াজ কেটে নিয়ে এসেছে। টুকুর ভালো নাম কিন্তু পাপিয়া। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি নাম ছিল না?
পাপিয়া।
পাপিয়া, পাপিয়া।
তো চাটনি পড়েছে, পাঁপড় আর মিষ্টি।
বাড়ি যাবো।
আমাদের মোটামুটি পিকনিক শেষ। হ্যাঁ অ্যাকচুয়ালি পিকনিক না, আমরা আমার বন্ধুর বাড়ি সঙ্গে টুকুর বাড়ি এসেছিলাম।
পিকনিক শেষ, বৌদি এখন মজা করে নিচ্ছে, মানে যাওয়ার প্রস্তুতি শুরু।
ভাইপো এখনো জেগে আছে কি রে?
ভাইপো মস্তি হচ্ছে।
হ্যাঁ অনি, ও অনি এখনো জেগে, ও এখন খেলার মুডে, সারাক্ষণ খেলবে।
অনি,
চলো
ওই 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 ওই
ওই দেখো।
অনি অনি,
তো চলো আমরা এখন বাড়ি যাই। চলো যাওয়ার সময় এই যে আমাদের দাদুর সাথে দেখা করা হয়ে গেল। আর ওদিকে আছে টুকু আর বাপনের মা, কাকিমা। চলো চলো এবার চলো, কিন্তু একটা ঘুটে টুটে নিতে হবে। কি ঘুটে নিয়ে রাখবে? আছে বেশ। আচ্ছা পুচকে আছে, পুচকে এরকম করে এ করে নেওয়া হয়েছে, পুটুল করে নেওয়া।
পুচকে পটল করে দেওয়া হয়েছে। অনি
এই কাজল দা নিয়ে এসছে তো। চলো টুকু আমাদের কলকাতায়।
দাঁড়াও দাঁড়াও, এই টুকু কলকাতা বাড়িতে গেলে যাবি? হ্যাঁ,
একা যাবি না, দুজনে মিলে যাবি, দুজনে মিলে যাবি।
মুখ করে আছে দেখো,
হাতে কি করবো আমি?
তুই ওটা খাবি,
চলো এবার আমরা বাড়ি যাই।
ওটা খাবে।
এই নাও, তোমরা সবাইকে একটু খাই দিই।
হ্যাঁ তো আমরা বাড়ি ঢুকলাম। এই ঝাঁটা একটুখানি পা দিয়ে দিলাম। গ্রামের দিকে এটা হয়, যেখান থেকে বাইরে থেকে আসলে ঝাঁটায় পা দিয়ে। এখানে তো গোবিন্দ ছিল, গোবিন্দ নেই, ফাঁকা, কিন্তু এখানে 7 দিন লাইটটা জ্বলবে। বাবা অলরেডি গেট খুলে বাবা ঘুমিয়ে পড়ো, গুড নাইট বাবা। বাবা দরজা বন্ধ করে দাও বাবা, বলো গুড নাইট বাবা।
কে কি দিয়েছে? কিছু দেয়নি। আমরা এখন বাড়ি চলে এসেছি। এখন বাজে কটা? 11টা 11:30 বাজতে যায়। চলে যে অনু হচ্ছে পেছন থেকে ঘুষ ঘুষ করছে।
হ্যাঁ
আমরা কিন্তু এখন ঘুমোচ্ছি না, ভিডিওটা শেষ করছি হয়তো, কিন্তু এখন ঘুমোচ্ছি না। এখন হচ্ছে মার বাড়িতে, মানে মার রুমে হামলা করা হবে।
হামলা করা এই রুমে এখন
অলরেডি ঢুকে গেছে, তিনজন ঢুকে গেছে, অনি ঢুকে গেছে, দাদা ঢুকে গেছে, দিদি ঢুকে গেছে। আমরা তিনজন বাচ্চা বাটি এখানে আছি আর নাচানাচি করছি।
নাচানাচি করছি।
এটা হলাম করতে আমরা পিকনিকটা
প্রচুর খেয়েছে, কষা টষা খেয়ে প্রচুর খেয়েছে, আর মাংসের ঝোলটা একদম খেতে পারেনি। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। Good night, tata. এই অনু অনু ব্যঙ্গ করছিল ওখানে।
সেটাটা Good night, good night.
তো বলতে হয় tata, bye bye, good night.